আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় শপিং বিডি অনলাইন থেকে। আর আজকে আপনাদেরকে এখানে আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। সকলে ভিডিওর সাথে থাকবেন এবং থ্রি পিসগুলো কিন্তু ফুল কটন কাপড়ের মধ্যে আপনারা পাবেন, পিওর কটনের মধ্যে। তবে প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা থাকবে। প্রথম যেটা দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা এবং হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, যে দেখেন এই পাশে। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। সামনে এবং পিছনে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা থাকবে প্রত্যেকটা থ্রি পিসের। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা অর্ডার করে পড়তে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যারা কটন কাপড়ের থ্রি পিস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন, এই আরেকটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট।
আড়ং বুটিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা, যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়াতি থাকবে, এরকম লং, খুব বড় সাইজের থাকবে। এরপর কিন্তু ভাঁজের মধ্যে ওড়নাগুলো দেখাবো, কিন্তু ওড়নাগুলোর সাইজ এরকমই থাকবে। এই যে দেখেন প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে, প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, সব কটন বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি আড়ং বুটিক্সের। যারা যারা নিতে চান আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে আপনি কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা মার্কেটে আসলে এই টাইপের থ্রি পিসগুলো সরাসরি দেখে নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো আড়ং বুটিক্সের সুন্দর সুন্দর ডিজাইনে নতুন কালেকশনে চলে আসছে ঈদের জন্য, মার্কেটে আসলেই পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা আমি এখন ভাজিয়ে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়াতি থাকবে। প্রাইস কত পড়বে এটা?
অনলি চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন সব কিন্তু আপনাদের কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি শপিং বিডি অনলাইন থেকে। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা সরাসরি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় শপিং বিডি অনলাইনে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে।
আটচল্লিশ,
এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। প্রত্যেকটার প্রিন্ট এবং কালার কিন্তু আলাদা থাকবে। যার যে প্রিন্ট বা কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কত পড়বে ভাই এটা?
বারোশো পঞ্চাশ, অনলি বারোশো
বারোশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আজকে সব আপনাদেরকে আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে, যার যেটা পছন্দ। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া? ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে নিতে পারবেন। খুবই চমৎকার থ্রি পিসগুলো, যার যে কালারটা পছন্দ হয় আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, গাইস, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় শপিং বিডি অনলাইনে চলে আসলে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। পিওর কটনের, পিওর কটন কাপড়ের মধ্যে পাবেন আপনারা আড়ং বুটিক্সের। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। বিশেষ করে যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার আলাদা থাকবে, প্রত্যেকটার একটা ডিজাইন একটি কালারে। এই যে দেখেন, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে। পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস কত পড়বে ভাই এটা?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদের দেখাবো। প্রচুর পরিমাণে বুটিক্সের কালেকশন আছে। এর বাইরে আরও প্রচুর কালেকশন আপনি এখান থেকে আসলে দেখলে নিতে পারবেন। ওনাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে রেডিমেডের মধ্যে। আড়ং বুটিক্সের আছে, বুটিক্সের থ্রি পিস পেয়ে যাবেন, কটন বুটিক্সের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, নতুন কালেকশনে আসছে। এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, এগুলো যে থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটি কিন্তু কটন কাপড়ের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঈদ কালেকশনে। এই যে দেখেন, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কে কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটার সাথে একটা ওড়না একটা প্যান্ট থাকবে। থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন রেডিমেডের মধ্যে। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। পিওর কটন কাপড়ের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা দেখেন গলার উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, দেখেন আড়ং স্টাইলের কাজ করা। প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকার, একেবারে রেডিমেড কালেকশনে পাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। আজকে যে কয়টা থ্রি পিস আপনাদের দেখাবো ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এক একটা এক এক প্রাইস এক এক কালারে পাবেন আপনারা, বাজেট অনুযায়ী নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও আড়ং বুটিক্সের মধ্যে। এটার সাথে আর কি আছে ভাই, খুবই চমৎকার থ্রি পিসগুলো কিন্তু কালারিং আপনারা দেখতেই পারছেন, এক একটা এক এক কালারে খুবই চমৎকার। মানে মার্কেটের সেরা কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের সেরা কালেকশন থেকে। ওকে, কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে,
আমাদের ফ্যাসিলিটি এক টাকা অ্যাডভান্স করতে হয় না,
এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। কালারগুলো বিভিন্ন স্টাইলে আছে, বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ। এটা কত পড়বে ভাইয়া?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় শপিং বিডি অনলাইন শপে। এখানে আসলে থ্রি পিসগুলো সরাসরি দেখে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইলে। এটা কত পড়বে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে আসলে আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এই যে দেখেন পিওর কটনের মধ্যে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি আছে। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ছয়টি ওড়না থাকবে। প্রথমে কিন্তু ওড়নার সাইজগুলো আমি দেখিয়ে দিয়েছিলাম আপনাদের, সবগুলোর সাইজ এরকমই থাকবে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে বিভিন্ন ব্রাইটিস কালারের মধ্যে পাবেন, ব্রাইটিস ডিজাইনে পাবেন, যার যেটা পছন্দ। এই যে দেখেন এটা সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর কটন কাপড়ে আড়ং বুটিক্সের পাচ্ছেন। কত পড়বে এটা? এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে মিনিমাম আটচল্লিশ বডির মাপে।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখানে আসলে সব বুটিক্সের থ্রি পিসগুলো পাবেন আড়ং বুটিক্সে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, মার্কেট আসলেও পাবেন। এই যে দেখেন এক একটা এক এক স্টাইলে অনেক সুন্দর। এগুলো একেবারেই নতুন কালেকশনে চলে আসছে, এই জন্য কিন্তু ভাইয়া ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, একেবারে নিউ কালেকশন। আচ্ছা, কত পড়বে এটা?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন ওনার পিছনে কিন্তু ডলে অনেক দেওয়া আছে ড্রেস, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। ওকে, এটার সাথে কি আছে ভাইয়া? এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, প্যান্ট আছে। কত পড়বে ভাইয়া প্রাইসটা?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা দেখেন এই যে এই পাশে ডলে দেখেন, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, ডলেও কিন্তু দেওয়া আছে এবং ভেতরে আরও কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন প্রচুর কালেকশন থ্রি পিসে। আপনারা ভিজিট করবেন অবশ্যই ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় শপিং বিডি অনলাইনে চলে আসবেন, এখানে আসলে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। যারা আসতে পারবেন না তাদের কথা আলাদা, আপনারা অনলাইনে অর্ডার করবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ বডির মাপে। গাইস আপনারা দেখেন এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমি একটু ঘুরিয়ে দেখি আপনাদের দোকানটা। আমি কিন্তু এই দোকান থেকে ভিডিওটা দিলাম, এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে খুচরা এবং পাইকারি আপনারা দুইভাবেই নিতে পারবেন। আর এখানে আসলে ভাইয়ার নামটা একটু বলেন।
শান্ত।
শান্ত ভাইকে আপনারা পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা রং কস কালার গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সো আমি এখন আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটের আপনারা পঞ্চম তলায় চলে আসবেন শপিং বিডি অনলাইন শপে। আর শপ নম্বর হচ্ছে ফোর বাই থার্টিন। এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।